সো হ্যালো গাইস, অনেক কাঠ খড় পুড়িয়ে একটা ট্রিপ প্ল্যান করা হয়েছিল, যেটার শুরু হয়েছিল ঠিক এইভাবে: চা, মোমো আর আমরা। ওয়েট ওয়েট ওয়েট, বরের সাথে ঘুরতে এসেছি, কেত না মারলে হয়? একটু ফটোগ্রাফি তো করতেই হবে বলো। ডান, না এবার শুরু করছি। সো নেস্ট হোমের হাত ধরে আমরা ফার্স্টে চলে এসেছিলাম সিটংয়ের অরেঞ্জ ট্রি গার্ডেন হোমস্টেতে। তোমরা দেখতেই পাচ্ছ কি বিশাল একটা হোমস্টে। এটা যাদের হোমস্টে, এটা তাদের বাড়িও। মানে হচ্ছে এই হোমস্টের ঠিক নিচে তাদের ঘর। হাজব্যান্ড ওয়াইফ আর একটা পুচকিকে নিয়ে এই সুন্দর হোমস্টেতে ওরা বসবাস করে। এত সুন্দর এই হোমস্টে, ওই দেখো কত অরেঞ্জ। আমরা তো ভীষণ এক্সাইটেড। সো আসতে না আসতেই আমাদেরকে গরম গরম দুই কাপ পাহাড়ি চা দিয়ে ওরা স্বাগত জানালো। আর সঙ্গে এই একটা নতুন বন্ধুরও দেখা পেলাম আমরা। এর নাম হচ্ছে ডগো। ওর সাথে ভীষণ ভালো বন্ধুত্ব জমে গেছিলো ওর। দেখো কিভাবে আদর খাচ্ছে। এটা কিন্তু আমি চুপি চুপি করেছিলাম, গাছ থেকে একটা অরেঞ্জ পেরে নিয়ে এইভাবে একটা ফটোগ্রাফি করে নিয়েছিলাম, কেউ জানে না। দেন আমরা ফ্রেশ হয়ে লাঞ্চ করতে চলে গিয়েছিলাম। লাঞ্চে ওরা আমাদের সার্ভ করেছিল স্কোয়াশ শাক, আচার, স্যালাড, ভাত, ডাল আর চিকেন। চিকেনটা দেশি চিকেন অবভিয়াসলি, অ্যান্ড বাগানের সবজি। তাই হয়তো ওদের খাবারের এতটা টেস্ট, জাস্ট অসাধারণ। খাওয়া দাওয়ার পরে আমরা কিছু ফুল, ফল আর ভুলভাল ছবি তুলে আমাদের দিনটা শেষ করলাম। ও, এই ছোট্ট বন্ধুটার সাথেও আমাদের সন্ধেবেলা আলাপ হলো। দিন সকালটা শুরু হলো আমাদের একটা সুন্দর নৃত্য প্রদর্শনী দিয়ে। এই পুচকিটা আমাদেরকে একটা সুন্দর নাচ দেখাচ্ছিল। বাই the way, ও কিন্তু এই গানটা ছাড়া আর কোনো গানে নাচে না। এই গানটা শুনলেই ও নাচ করে। আবার মাঝে মাঝে আবার লজ্জা পেয়ে নাচ থামিয়ে দিচ্ছিলো অ্যাজ ইউজুয়াল। দেন আমরা গরম চায় চুমুক দিয়ে আবার কিছু কেতমারা ফটোগ্রাফি করে নিলাম। <laughs> পর আমরা ফ্রেশ হয়ে সাজুগুজু করে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম অহলদারা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। লিটারেলি হাঁটতে হাঁটতে, হাঁপাতে হাঁপাতে, উঠতে পড়তে আর ফটো তুলতে তুলতে পৌঁছে গেলাম অহলদারা ভিউ পয়েন্টের কাছাকাছি। কিন্তু আমাদের সেই ব্যাড লাক, গিয়ে দেখি চারিদিকে মেঘ আর মেঘ। আমরা দুজন দুজনকে ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছিলাম না। তো অগত্যা আমরা নিজেদের কয়েকটা ছবি তুলে আবার ফেরত চলে আসলাম। হ্যাঁ, আসার পথে কিছু ছোট ছোট বন্ধুদের সাথে দেখা হলো বটে। আর দেখলাম বাগান ভর্তি অরেঞ্জ। এই গার্ডেনের নাম অনুযায়ী এই হোমস্টেটার নাম অরেঞ্জ ট্রি গার্ডেন রাখা হয়েছে। তারপর আমরা পৌঁছে লাঞ্চ সেরে চলে গেলাম একটু রেস্ট নিতে। সন্ধেবেলা আমাদের জন্য আয়োজন করা হয়েছিল বনফায়ারের, যেখানে কিনা চিকেন রোস্ট করা হচ্ছিল আর আমাদের সঙ্গ দিয়েছিল সেই হোমস্টেরই মালিক, সেখানের কুক আর একজন হেল্পার। ভীষণ মজা করে আমরা সেই সন্ধেটা কাটালাম। প্লাস ডগও আমাদের সাথে ছিল, ভীষণ মজা করছিল আর আদর খাচ্ছিল। এই করে আমরা আমাদের সন্ধেটা সুন্দরভাবে কাটালাম। একটা সেলফিও তুলেছি ডগোর সাথে, দেখো কিভাবে সেলফি তুলছে।
একটা ছোট্ট ইনফরমেশন, আমরা কিন্তু রাতেও খাওয়া দাওয়া করেছি, কিন্তু ভিডিও আর ফটোগ্রাফিটা হয়নি বলে দিতে পারিনি, সরি। তো নেক্সট দিন ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে আরও কিছু স্মৃতি ক্যামেরাবন্দি করে আর বন্ধুদের বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন দার্জিলিংয়ের উদ্দেশ্যে। সঙ্গী ছিল আমাদের ড্রাইভার প্রমোদজি। যাওয়ার পথে দেখতে পেলাম আরও কিছু ভিউ পয়েন্ট। প্রথমে আমরা দাঁড়ালাম নামথিং পোখরিতে। সেখানে পাহাড়ে কিছুটা দূর অবধি ট্রেক করে পৌঁছে গেলাম একটি শিব মন্দিরে। সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আর ফটো তুলে আমরা রওনা দিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এরপর আমরা পৌঁছে গিয়েছিলাম টার লংঘো লেপচা বুদ্ধিস্ট মনেস্ট্রিতে। লাট মহলদিরামের রাস্তার ধার দিয়ে মেঠো পথ আর সবুজ গাছপালার মধ্যে দিয়ে প্রায় একশো মিটারের মতন হেঁটে পৌঁছে গিয়েছিলাম এই পবিত্র স্থানটিতে। প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো এই বুদ্ধিস্ট মনেস্ট্রিটি থাম গ্রামের কাছে আপার গালায়তর বা সিটং ওয়ানে অবস্থিত। মনেস্ট্রিটি সম্পূর্ণ বাঁশ ও কাদামাটি দিয়ে তৈরি। বাইরে থেকে দেখতে মনেস্ট্রিটাকে একটি কুঁড়ে ঘরের মতন লাগে। সামনে আবার কয়েকটি চোরটেন বা স্তূপও রয়েছে। এরপর আরও কিছুক্ষণ আমরা এই মনেস্ট্রিতেই কাটালাম আর কিছু ভিডিওগ্রাফিও করলাম। তারপর রওনা দিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন দার্জিলিংয়ের পথে। দার্জিলিং পৌঁছতে পৌঁছতে আমাদের দুপুর গড়িয়ে প্রায় বিকেল। যাই হোক, হোটেলে আমরা ব্যাগপত্র রেখে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম কিছু সাইট সিন করার জন্য। আমরা পৌঁছে গেলাম দার্জিলিং স্টেশনে। এখানে পৌঁছে দেখতে পেলাম একটি টয় ট্রেন ক্যাফে। ক্যাফে যখন দেখেছি চা তো খেতেই হবে। যাই হোক, সেখানে গিয়ে নিয়ে নিলাম আমরা একটা দার্জিলিং টি আর একটা মশালা টি। চা খেয়ে কিছু ফটোগ্রাফি করে আবার বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের ফেমাস ম্যালে যাওয়ার উদ্দেশ্যে। ও হ্যাঁ, দার্জিলিং স্টেশনে গেছি, ট্রেনের ছবি তো তুলতেই হবে, তো তুলে নিলাম কিছু টয় ট্রেনের ছবিও। এরপর আমরা আবার হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম দার্জিলিং ম্যালে। দার্জিলিং ম্যালে পৌঁছে মহাকাল মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। এখানে বলে রাখি, আমরা দার্জিলিংয়ে যেই হোটেলে ছিলাম সেই হোটেলের নাম হোটেল এলিমেন্ট, আর আমরা ওয়ান নাইটের জন্যই দার্জিলিংয়ে স্টে করেছিলাম। তাই যতটা সম্ভব পায়ে হেঁটেই আমরা দার্জিলিংটা ঘুরে নেওয়ার চেষ্টা করছিলাম। মহাকাল মন্দিরে পৌঁছে আর প্রসাদ গ্রহণ করে আমরা আবার নেমে গেলাম মহাকাল মার্কেটের উদ্দেশ্যে। কিন্তু মহাকাল মার্কেট খুঁজতে আমাদের সময় লেগে গেল প্রায় দশ থেকে বারো মিনিট, কারণ পুরনো মহাকাল মার্কেটটি এখন নতুন জায়গায় শিফট করেছে। চলো তোমাদেরকে দেখাই। মার্কেটে এসে আমি একটু নিরাশাই হয়েছিলাম বটে, কারণ পুরনো সেই জায়গাটায় এত ভিড়, এত দোকান, এখন আর কিছুই দেখতে পাচ্ছি না। সবটাই কেমন যেন একটা এক্সিবিশনের মতন মনে হচ্ছে। যাই হোক, অনেক ঘোরাঘুরি করে কিছু জিনিস কিনে আর খাওয়া দাওয়া করে আমরা আবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম।
পরদিন ভোরে সাড়ে পাঁচটার সময় প্রমোদজি আমাদের হোটেল থেকে রিসিভ করলো নিউ জলপাইগুড়ি স্টেশনে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমাদের ট্রেন ছিল সকাল সাড়ে নটার সময়। দার্জিলিংকে বিদায় জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Thank you.